যন্ত্রানুষঙ্গ, সেটাই যেন গানকে একটি অন্য মাত্রা দেয়। আমাদের গুণী যন্ত্রশিল্পী যন্ত্রশিল্পীরা প্রত্যেকটি গানের উপযুক্ত পরিপূরক হয়ে উঠেছেন। তাদের জন্য আরো একবার করতালি হয়ে যাক। এবারের নিবেদন সম্মেলন সঙ্গীত পরিবেশনায় মা শিল্পী গোষ্ঠী।
নমস্কার, শুভ অপরাহ্ন। এই স্বর্ণালী রাগেন্দ্রিক আবহে আগত সকল অভ্যাগত সুধীবৃন্দকে খড়দহ মা শিল্পী গোষ্ঠীর তরফ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আন্তরিক অভিনন্দন। বিশেষ কৃতজ্ঞতা আর ধন্যবাদ জানাচ্ছি Dinantika Shantiniketan কে এত সুন্দর একটি সুবর্ণ সুযোগ আমাদের করে দেওয়ার জন্য। এখানে উপস্থিত সকল গুণী শিল্পীদের আমাদের তরফ থেকে অনেক অনেক প্রণাম। এবার আমরা আমাদের সঙ্গীতটি শুরু করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে মার্জনা করবেন।
একটা আরেকটা গান তো আপনাদের, দুটো একটা গাইবেন? আচ্ছা ঠিক আছে।
একটু দাঁড়িয়ে যাবেন। স্মারক এবং মানপত্র এ দুটি তুলে দেবেন আমাদের দিনান্তিকা শিল্পী গোষ্ঠীর অন্যতম সদস্য প্রতিভাস গুপ্ত। মা শিল্পী গোষ্ঠীর গান আমাদের হৃদয় স্পর্শ করেছে।
মা শিল্পী গোষ্ঠীকে অসংখ্য ধন্যবাদ। পরিচালনায় ছিলেন অর্পিতা চৌধুরী। আমরা তার হাতে মানপত্র এবং স্মারক তুলে দিচ্ছি দিনান্তিকা শান্তিনিকেতনের পক্ষ থেকে।
নন্দিনী দাশগুপ্ত। পরবর্তী শিল্পী।